রাষ্ট্র কায়েম করতে হবে। কারণ হচ্ছে যে এটার অনেক কারণ, এক কথায় বলে শেষ করা যায় না। আর না হলে রাষ্ট্র প্রথমত হচ্ছে যে মিথ্যার হাতে থাকবে। ইসলামের ছদ্মবেশী ওয়াহাবি সালাফি শিয়া কাদিয়ানি মুআবিয়াবাদী খারেজিদের হাতে থাকবে, মওদুদীবাদের হাতে থাকবে। তখন ওরা আসল ইসলাম কবর দিবে, ভুয়া ইসলাম কায়েম করবে। আকিদার দিক থেকেও অপরদিকে খুন জুলুম অবিচার করবে, শানে রাসূলাতে বেয়াদবি করবে। আজকে মাজার শরীফ ভাঙতেছে, এটা আসল ইসলামকেই ভাঙ্গা। আলী কারামের শানে বেয়াদবি। এভাবে মানে মা বোনদের লেখাপড়া অস্বীকার। সেদিন দেখলাম মিছিল হচ্ছে যে কোনো বোন বাজার আসতে পারবে না এবং দোকানে গেলে সে দোকান দোকানদারকে মানে আক্রমণ করবে। এভাবে মানে যখন রকমের আবার এটা ইসলামের নামে চালাচ্ছে, কলঙ্কিত হচ্ছে ইসলাম। এখন মানে যদি মানবতার রাজনীতি না থাকে, মানবতার রাষ্ট্র না থাকে, তাহলে অবশ্যই বাতালের রাষ্ট্র থাকবে। এই জন্য খেলাফত ইনসানিয়াত গড়ে তোলা, কায়েম করাটাই হচ্ছে সর্ববাতালের মূলকীয় দূর করা।